রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কালকে হচ্ছে পার্শ্ব একাদশী, পরের দিন পালন। কীভাবে একাদশী ব্রত পালন করবে, কি খাবে, কি করতে নেই, সেসব বিষয়ে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। কাল পার্শ্ব একাদশী। পার্শ্ব একাদশীর দিন অবশ্যই বিষ্ণুদেবকে একটি পদ্মফুল নিবেদন করবে, তাহলে বিষ্ণুলোকে প্রাপ্ত হবে। তাহলে আমরা বিষ্ণু ঠাকুর মানে কৃষ্ণ, কৃষ্ণ ঠাকুরের পায়ে আমরা একটি পদ্মফুল অবশ্যই অর্পণ করব। একাদশীর দিন অবশ্যই তুলসী পত্র, ফুল, ফল, অনুকল্প প্রসাদ গ্রহণ করব এবং ভগবানকে ভোগ লাগিয়ে সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করব। কী দিয়ে রান্না করব? একাদশীর দিন কিন্তু ভাত, মুড়ি, রুটি, রবি শস্য খেতে নেই। তাহলে আমরা কি খাবো? একাদশীর দিনকে আমরা আলু, পেঁপে, মিষ্টি কুমড়া, কাঁচকলা, বাদাম এগুলো খেতে পারি। কী দিয়ে রান্না করব? রান্না করার জন্য কী তেল ব্যবহার করব? সূর্যমুখী তেল বা ঘি ব্যবহার করতে পারি। সরষার তেল, অন্য কোনো রিফাইন তেল ব্যবহার করা যাবে না। কী নুন দিয়ে আমরা এই প্রসাদ রান্না করব? অবশ্যই সিন্দুক নুন দিয়ে এই প্রসাদ রান্না করতে হবে এবং ভগবানকেও ভোগ নিবেদন করতে হবে। তাহলে বোঝা গেল যে সরষার তেল বা অন্য কোনো তেল খাওয়া যাবে না। ঘি আর সূর্যমুখী তেল বা বাদাম তেল খাওয়া যেতে পারে। সয়াবিন তেল কিন্তু খাওয়া যাবে না। যারা একাদশীর ব্রত পালন করছো অবশ্যই এগুলো মাথায় রাখবে। তার সঙ্গে সাধু সঙ্গ করতে হবে, 25 মালা জপ করতে হবে এবং ভগবত পাঠ করতে হবে, গীতা পাঠ করতে হবে এবং একাদশীর বই রয়েছে সেই বইটাও পড়তে হবে। কালকে পার্শ্ব একাদশী, পার্শ্ব একাদশী নিয়ে যে কথাগুলো লেখা আছে একাদশীর বইয়ে, সেই একাদশীর বইটা পড়তে হবে এবং অবশ্যই সাধুসঙ্গ করতে পারলে ভালো, না হলেও ইউটিউবে এখন সমস্ত বিষয় নিয়ে সাধুসঙ্গ দেখা যায়, সেগুলো শুনতে হবে। তাহলে আমাদের একাদশীর ব্রত ভালোভাবে পালন হবে। অনেক সকাল সকাল উঠতে হবে, মঙ্গল আরতি করতে হবে, তার সঙ্গে 25 মালা জপ করতে হবে। 16 মালা জপ আমরা এমনি সাধারণ করেই থাকি, কিন্তু একাদশীর দিনকে অবশ্যই 25 মালা জপ করবে। এবার একাদশীর পরের দিন কীভাবে পালন করবে? একাদশীর পরের দিন 5টা 29 থেকে 9টা 28 পর্যন্ত, 9টা 28 মিনিটের মধ্যে যে কোনো রবি শস্য, যে কোনো প্রসাদ ভোগকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে হবে। নাহলে জগন্নাথ মন্দিরের যে প্রসাদ পাওয়া যায় সেই প্রসাদ বাড়িতে এনে রাখতে পারো, সেই প্রসাদ গ্রহণ করতে পারো।
তার মধ্যে যে কোনো কিছু হলেই হবে রবি শস্য। রবি শস্যের মধ্যে কী কী পড়ে? চাল, গম, আটা, ময়দা, সুজি, সর্ষার তেল, সর্ষা, এগুলো পড়ে। এগুলো কিন্তু একাদশীর দিন খাওয়া চলবে না, দ্বাদশীর দিনকে ওগুলোর মধ্যে যা কিছু প্রসাদ আছে, ছোলা, মটর, এগুলো ভগবানকে ভোগ নিবেদন করেও খেতে পারো। বন্ধুরা, একাদশী ব্রত পালন করলে অবশ্যই আগের দিনকে, একাদশী ব্রত দিনকে করছো তার আগের দিনকে নিরামিষ আহার করতে হবে। যারা নিরামিষ খাও তারা তো খুবই ভালো, যারা নিরামিষ খাও না তারা একাদশী ব্রত করলে তারা আগের দিনকে নিরামিষ আহার করতে হবে। তারপরের দিন একাদশীর দিন একদম অনুকল্প প্রসাদ পেতে পারো। যারা দুধ খাও একাদশীর দিনকে, দুধটা দেখবে, দুধ কিন্তু যখন গয়লা দেয় সর্ষার তেল দিয়ে দুধ দেওয়া, সেই জন্য অনেকে বলে দুধ খাওয়া চলে না। তোমরা আগের দিনকে গয়লাকে বলবে ঘি দিয়ে বা রিফাইন তেল দিয়ে, সূর্যমুখী তেল দিয়ে দুধ দুইলে সেই দুধ খাওয়া যেতে পারে। একাদশীর আগের দিনকে সন্ধ্যা মানে 11টার ভিতরে খাবার খেয়ে তারপরে দাঁত মেজে নিতে হবে। একাদশীর দিন দাঁত মাজা চলবে না কোলগেট দিয়ে, এবং তেল, সাবান, শ্যাম্পু কিছু মাখা চলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয়।